অন্যান্য গোপীরাও তার সাথে সাথে যাচ্ছেন। তো যেতে যেতে যখন নন্দ মহারাজের বাড়ির কাছে চলে আসলো, তখন প্রভাবতী বলছে ডেকে, যশোদা মা, এই দেখো তোমার আদরের দুলালকে ধরে নিয়ে এসেছি, এবার দেখো, তুমি তো বিশ্বাস করতে চাও না। তো যশোদা মা এসে দেখে হাসছেন। তো যখন হাসছে প্রভাবতী বলছে, আরে তুমি হাসছো কেন? হাতে নাতে ধরে নিয়ে আসছি, একটু শাসন করো, তা না তুমি হাসছো। তো এই কথা বলে যশোদা মা আরো বেশি করে হাসছে, বলছে আরে তুমি পাগল করো। তখন যশোদা মা বললেন, গোপী তাকিয়ে দেখো কাকে ধরে নিয়ে এসেছো। যখন চেহারার দিকে তাকালেন দেখলে নিজের ছেলেকে ধরে নিয়ে আসছে। তো প্রভাবতী লজ্জা পেয়ে গেল, আরে ধরলাম কৃষ্ণকে, হয়ে গেল আমার ছেলে। কৃষ্ণ তো হয়তো দুষ্টামি একটু বেশি করে, তাই আমি যখন হয়তো রাস্তা দিয়ে যখন হাঁটছিলাম সেই সময় হয়তো একটু অন্যমনস্ক হয়ে গিয়েছিলাম, বাদে কৃষ্ণ তার হাতটা খুলে আমার ছেলের হাতটা ঢুকিয়ে দিয়েছে। এই ভেবে নিজের ছেলেকে লজ্জা পেয়ে নিয়ে চল বাড়ি যাই এই বলে ছেলেকে নিয়ে চলে যাচ্ছে। তো ছেলে বলছে, মা আমি হাঁটতে পারছি না, আমাকে একটু কাঁধে তুলো। তো মায়ের মন সন্তান একটু বলেছে, ছেলেকে কাঁধে নিয়েছে। তো কাঁধে নিয়ে যখন অর্ধেক রাস্তায় গিয়েছে, দেখছে এখন কাঁধের মধ্যে কৃষ্ণ খিলখিল করে হাসছে। বলছে, কিরে কৃষ্ণ, তোর মার কাছে আমি নিয়ে গিয়েছিলাম, সেই সময় তুই আমার ছেলে হয়ে গেলি, তো এখন আমি তোকে এমন করে ধরবো তুই যাতে ছুটতে না পারিস, চল আবার তোকে তোর মার কাছে নিয়ে যাব। কৃষ্ণ বলছে, দেখো প্রভাবতী, তুমি আমাকে আর মায়ের কাছে নিয়ে যেও না, আমি তো সেই সময় তোমার ছেলে হয়েছিলাম, এবার যদি তুমি আমাকে নিয়ে যাও আমার মায়ের কাছে, তাহলে আমি তোমার স্বামী হয়ে যাব। তো এইবার যখন বললো, প্রভাবতী লজ্জা পেয়ে ছেড়ে দিল। বলছে ওকে ধরেই ধরা যায় না, এত দুষ্টামি জানে ও। এই করে কৃষ্ণকে ছেড়ে দিয়ে প্রভাবতী চলে গেল। তো এদিকে যশোদা মা চিন্তা করছেন যে নিশ্চয়ই কোনো একটা ঘটনা ঘটছে, নতুবা গোপীদের এমন কি দায় পড়েছে যে আমার ছেলের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ তারা নিয়ে আসবে, নিশ্চয় কোনো একটা ঘটনা ঘটে। এই চিন্তা করে যশোদা মা একদিন কৃষ্ণকে কুলে তুলে আদর করে বলছে যে কৃষ্ণ, তুমি কেন অন্যের বাড়িতে